मुझसे पूछ पूछ के परेशान कर दिया है कि यार।
বলিউড বাদশা শাহরুখ খানের প্রযোজনা সংস্থা রেড চিলিজ এন্টারটেইনমেন্ট, এটা তো সকলেরই জানা। আর তার এই প্রযোজনা সংস্থায় একটা কাজের সুযোগ পাওয়ার জন্য মুখিয়ে থাকেন অনেকেই। এবার তাই এই লোভনীয় সুযোগটিকে পুঞ্জি করেই সম্প্রতি রেড চিলিজের নাম ব্যবহার করে চালানো হচ্ছে প্রতারণা। সোশ্যাল মিডিয়ায় রেড চিলিজ সংস্থায় কাজের সুযোগের নামে ভুয়া প্রতিশ্রুতির খবরটি চাউর হতেই একেবারে নড়েচড়ে বসেছে শাহরুখের প্রযোজনা সংস্থা রেড চিলিজ এন্টারটেইনমেন্ট। এক প্রতারণা চক্র মোটা টাকার বিনিময়ে চাকরি দেওয়ার ভুয়ো প্রতিশ্রুতি দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এই বিষয়ে সকলকে সচেতন করতে ইনস্টাগ্রামে একটি পোস্ট শেয়ার করেছে প্রযোজনা সংস্থাটি। সেখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, রেড চিলিসের তরফে চাকরি দেওয়ার মতো এই রকম কোনো বিজ্ঞাপন কখনো দেয়া হয়নি। এই ধরনের ভুয়ো খবরের ফাঁদে যেন কেউ পা না দেয় সেই বিষয়ে সকলকে সতর্ক করা হয়েছে। প্রযোজনা সংস্থার তরফে আরও জানানো হয়, প্রকৃত কাজের প্রস্তাব রেড চিলিস প্রযোজনা সংস্থার অফিসিয়াল পেজ থেকে শেয়ার করা হয়, সেখানেই যাবতীয় তথ্য প্রদান করা হয়। তবে শাহরুখ খান আপাতত এই প্রসঙ্গে এখনও কোনো মন্তব্য করেননি। 2023 সালটা ছিল শাহরুখের জন্য লাকি ইয়ার। পাঠান জওয়ানের মতো ব্লকবাস্টার মুভি দর্শককে উপহার দিয়েছেন বলিউড কিং। 2024 সালে শাহরুখ খানকে সর্বশেষ দেখা গেছে ডানকি সিনেমায়। আগামীতে এ অভিনেতাকে দেখা যাবে সুজয় ঘোষ পরিচালিত কিং শিরোনামের ছবিতে। সেখানে কিনা শাহরুখের সঙ্গে পর্দায় থাকবেন কন্যা সুহানা খান। থ্রিলারধর্মী সিনেমা কিং এ শাহরুখকে একজন ডনের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে বলে জানা গেছে।